নমস্কার বন্ধুরা, welcome to my channel Chakraborty competitive study. আর একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। একটা মজার অঙ্ক, তৈলাক্ত বাঁশ আর বানরের অঙ্ক। যে অঙ্কটা প্রত্যেক ছাত্রছাত্রীর কাছেই একটা কেমন জানি মনে হয়, তারা করতে ভয় পায়, কিন্তু আমার এই ভিডিওটা দেখবার পরে এই সুন্দর অঙ্কটা, এই মজার অঙ্কটা তোমাদের কাছে একদম জলভাতের মতো হয়ে যাবে। তোমরা মুখে মুখে এর উত্তর দিতে পারবে। তাই আমার এই ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। ভালো লাগলে লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো আমরা শুরু করি তৈলাক্ত বাঁশ আর বানরের অঙ্ক। দেখো এখানে অঙ্ক একটা দিয়েছে, একটা অঙ্ক এখানে রয়েছে। এই অঙ্কে বলেছে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে চার মিটার উঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে পড়ে, তাহলে ষোলো মিটার লম্বা একটি উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? এখানে উত্তর ওরা অপশন দিয়েছে নয় মিনিট, এগারো মিনিট, তেরো মিনিট এবং পনেরো মিনিট। তোমাদের এই অঙ্কটা করতে হবে। কিভাবে করবে দেখো, একদম সোজা, ভালো করে দেখবে অঙ্কটা, ভালোভাবে বুঝবে, তাহলে পরে এই ধরনের অঙ্ক প্রায়ই এসে থাকে। এই অঙ্ক আসলে পরে তোমাদের মধ্যে কোনো ভয় থাকবে না এবং তোমরা খুব সহজেই এই অঙ্কটা করতে পারবে। দেখো কিভাবে আমি করছি। মনে করো এখানে একটা বাঁশ রয়েছে, এই একটা বাঁশ রয়েছে। এই বাঁশটা হলো কত মিটার? ষোলো মিটার। এটা হলো ষোলো মিটার একটা বাঁশ। একটা বাঁদর সে কি করছে, এক মিনিটে চার মিটার উঠে যাচ্ছে, চার মিটার উঠে যাচ্ছে। পরবর্তী এক মিনিটে আবার এক মিটার নেমে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, তোমরা এখানে কি করবে, প্রথমে এক মিনিটে বাঁদরটি উঠছে কত, চার মিটার উঠছে, ঠিক আছে। আর পরবর্তী এক মিনিটে আবার সে এক মিটার নেমে যাচ্ছে। তাহলে দু মিনিটে কি হলো, সে তিন মিটার উঠছে। সবাই যেটা করে, দু মিনিটে তিন মিটার করছে, তাহলে ষোলো মিটার কত করবে এইভাবে হিসাব করে, কিন্তু এরকম করলে চলবে না। দেখো প্রথম দু মিনিটে সে উঠছে তিন মিটার, কিন্তু আমার সবসময় এটাকে হিসাব করতে হবে সে প্রথমবার এক এক মিনিটে কত মিটার উঠছে, চার মিটার। তাহলে টোটাল যে বাঁশ আছে ষোলো মিটার, এই ষোলো মিটার থেকে আমি চার মিটার বিয়োগ করে দেব। কি করব, বিয়োগ করব, তারপর কত হবে, বারো মিটার। এই বারো মিটারের আমি হিসাব করব। তিন মিটার উঠছে সে, দুই মিনিটে। তাহলে এক মিটার উঠছে দুই বাই তিন মিনিটে, আর বারো মিটার উঠছে সে দুই বাই তিন ইন্টু বারো, সুতরাং আট মিনিটে। তাহলে আট মিনিটে বাঁদরটা কি করছে, বারো মিটার উঠে যাচ্ছে, এখানে বারো মিটার সে উঠে যাচ্ছে। তাহলে পরের এক মিনিটে সে কি করবে, পরের এক মিনিটে আবার সে চার মিটার উঠবে। তা চার মিটার উঠলে পরে এই যে ষোলো মিটার হয়ে যাবে, তখন আর তাকে নামার কোনো প্রশ্ন থাকবে না। তাহলে আমরা কি করব, আট মিনিটে উঠলো বারো মিটার, আর পরবর্তী এক মিনিটে সে উঠবে চার মিটার। সুতরাং বাঁদরটির পুরো উঠতে কত সময় লাগবে, আট মিনিট প্লাস এক মিনিট, সুতরাং নয় মিনিট। তাহলে ন মিনিটে সে উঠবে। বুঝতে পেরেছো? যখনই এই ধরনের অঙ্ক আসবে, টোটাল হলো ষোলো মিটার, এক প্রথম এক মিনিটে সে চার মিটার ওঠে, তাহলে চারকে আমি মাইনাস করে দেবো বারো মিটার, দু মিনিটে সে যাচ্ছে তিন মিটার, সুতরাং বারো বারো মিটার যেতে তোমার তার সময় লাগবে হলো আট মিনিট, সুতরাং আর পরের এক মিনিটে সে চার মিটার উঠবে, সুতরাং ন মিনিটে বাঁদরটি বাঁশের মাথায় উঠে পড়বে। বুঝতে পেরেছো? ঠিক আছে, চলো তোমাদের এর আর একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। এর পরের অঙ্কটায় এখানে কি বলেছে, একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে চার মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে পড়ে, তাহলে পঁচিশ মিটার লম্বা একটা উঁচু বাঁশের মাথা মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? ঠিক আছে, তাহলে তোমাদের আমি কি বলেছিলাম যে প্রথম যে এক মিনিটে যে যতটা উঠবে টোটাল বাঁশ থেকে সেই মিটারটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে টোটাল বাঁশ আছে এখানে কত আমার পঁচিশ মিটার, তার থেকে আমি এক মিনিটে সে উঠছে চার মিটার, সেটাকে বাদ দিয়ে দিলাম, এটা হলো আমার একুশ মিটার। এই একুশ মিটার আর আমি আমি হিসাব করব কি হয়েছে এখানে, চার মিটার বাঁদরটি ওঠে এক মিনিটে আর এক মিটার বাঁদরটি নামে এক মিনিটে, এটা আমার বলেছে। তাহলে এখানে তিন মিটার বাঁদরটি উঠছে কত সময়ে, দুই মিনিটে, দুই মিনিট সময়ে বাঁদরটি তিন মিটার উঠছে। তাহলে এক মিটার উঠতে বাঁদরটি লাগছে দুই বাই তিন মিনিট, আর একুশ মিটারের আমি হিসাব করব, একুশ মিটার উঠতে তার সময় লাগছে দুই বাই তিন ইন্টু একুশ, সুতরাং চোদ্দো মিনিট। তাহলে চোদ্দো মিনিটে সে উঠছে একুশ মিটার, আর পরের এক মিনিটে সে একবারে চার মিটার উঠে যাবে। তাহলে একুশ আর চারে কত হবে? একুশ আর চারে হবে হলো পঁচিশ মিটার। সুতরাং সে বাসের মাথায় উঠে পড়বে, তাকে তখন আর নামার কোনো কোশ্চেন নেই, ঠিক আছে না? তাহলে এখানে আমার লাগলো ক মিনিট, এখানে লাগলো হলো আমার চোদ্দো মিনিট, আর পরের মিনিটে পরের এক মিনিটে সে উঠে যাবে বাসের মাথায়, সুতরাং হবে হলো পনেরো। সুতরাং পনেরো মিনিটে বাঁদরটি বাঁশের মাথায় উঠে যাবে, বুঝেছো? ঠিক আছে, চলো আরেকটা আমি কোশ্চেন তোমাদের সামনে আলোচনা করছি। আচ্ছা, এই অঙ্কটাতে কি বলেছে? এই অঙ্কটাতে বলেছে বানরটির তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো, বানরটি যদি এক মিনিটে তিন মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে পড়ে, তাহলে পনেরো মিটার লম্বা একটু উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? তাহলে কি করবে? তাহলে দেখো, প্রথম এক মিনিটে সে উঠছে তিন মিটার, পরের এক মিনিটে সে এক মিটার নেমে পড়ছে। তাহলে দুই মিনিটে সে কি করছে? এখানে মাইনাস করে দাও, দু মিটার উঠছে, দু মিনিটে দু মিটার উঠছে। আমি কি বলেছিলাম? টোটাল যে বাসটা আছে, বাসটা আছে কত মিটার? পনেরো মিটার। প্রথমবার এক মিনিট এক মিনিটে সে যতটা উঠে সেটাকে আমি মাইনাস করে দেবো, মানে তিন মিটার আমি মাইনাস করে দেবো, তাহলে থাকবে বারো মিটার। সুতরাং বারো মিটার উঠতে তার কত সময় লাগবে? দুই মিনিটে যদি দুই মিটার ওঠে তাহলে বারো মিটার উঠতে তার বারো বারো মিনিট সময় লাগবে। আর পরের এক মিনিটে সে তিন মিটার উঠে পড়বে, সুতরাং তেরো মিনিটে সে বাঁশের মাথায় উঠে পড়বে, সুতরাং তাকে আর নামতে হবে না। বি আমার রাইট আনসার। বুঝতে পেরেছো? ও কী করবে? প্রথমে দু মিনিটে উঠছে, মাইনাস করে দেবে কত মিটার উঠছে, কিন্তু শেষবারে তা সে কি করবে? বাঁশের মাথায় উঠে যাবে, তাকে তো আর নামতে হবে না। সুতরাং শেষবারের যে এক মিনিটে সে যতটা ওঠে সেটাকে মাইনাস করে দেবে বাস থেকে, আর দু মিনিট করে ওটাকে হিসাব করবে, মাইনাস করার পরে তারপরে সেই এক মিনিট তার সাথে যোগ করে দেবে। সুতরাং ভাগ করার পরে যেটা থাকবে তার সাথে আর এক যোগ করলেই আমি বাঁশের মাথায় উঠে যাব। ঠিক আছে না? বুঝতে পেরেছো? চলো আর একটা অঙ্ক তোমাদের সামনে। এই অঙ্কটাতে বলেছে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে সাত মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে তিন মিটার নেমে পড়ে, তাহলে একত্রিশ মিটার লম্বা একটা উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে, এটা তোমাদের বার করতে হবে। তাহলে কি করবে? একদম সোজা, কি বলেছিলাম? টোটাল এখানে বাঁশটা কত? টোটাল বাঁশটা আছে এখানে একত্রিশ মিটার। আর প্রথম মিনিটে সে কত উঠছে? প্রথম মিনিটে এক মিনিটে উঠছে সাত মিটার, ঠিক না? এখানে কি বলছে? এক মিনিটে বানরটি ওঠে সাত মিটার, আর পরবর্তী এক মিনিটে সে আবার তিন মিটার নেমে যায়। তাহলে দুই মিনিটে বাঁদরটি হচ্ছে কত? চার মিটার। আমি কি বলেছিলাম, একত্রিশ থেকে সাতকে মাইনাস করে দেবে, তাহলে কত আসবে? চব্বিশ মিটার। তাহলে চার মিটার উঠতে বাঁদরটির লাগছে দু মিনিট, এক মিটার উঠতে লাগবে দুই বাই চার মিনিট, চব্বিশ মিটার উঠতে বানরটি লাগবে দুই বাই চার ইন্টু চব্বিশ, চার ছক চব্বিশ, ছয় দুগুণি বারো মিনিট। তাহলে বারো মিনিটে সে উঠে যাবে হলো একুশ চব্বিশ মিটার। আর পরবর্তী এক মিনিটে সে আবার সাত মিটার উঠে যাবে, তাহলে বারো আর এক, সবসময় এক যোগ করে দেবে, তেরো মিনিট। তেরো মিনিটে বাঁদরটি বাঁশের মাথায় উঠে যাবে। আশা করি তোমরা তৈলাক্ত বাঁশের অঙ্ক বুঝতে পেরেছো, এরপরে তোমাদের কোনো অসুবিধা হবে না। যদি বুঝতে পেরে থাকো, তোমাদের জন্য একটা অঙ্ক দিচ্ছি, সেই অঙ্কটা তোমরা করবে, করে আমার কমেন্ট বক্সে দেবে, ঠিক আছে? এই অঙ্কটা তোমাদের সামনে দিলাম, তোমরা এই অঙ্কটা করবে, ঠিক আছে না? অঙ্কটা বলেছে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি এক মিনিটে পাঁচ মিটার উঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে পড়ে, তাহলে একুশ মিটার লম্বা একটি উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? এখানে উত্তর দিয়েছে এ দশ মিনিট, বি নয় মিনিট, সি আট মিনিট আর বারো মিনিট। এই অঙ্কটা তোমরা করবে, করে আমাকে জানাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নমস্কার।